আসসালামু আলাইকুম সবাই, কুমিল্লার সেকেন্ড পার্টে সবাইকে স্বাগতম। তো এই কুমিল্লার সেকেন্ড পার্টে আমরা কি কি খাইছি, কোথায় কোথায় গেছি, মানে কোথায় কোথায় খাইতে গেছি, প্রথম পার্টে তো দেখাইছি যে আমরা অ্যাকচুয়ালি কী কী করছি, অ্যান্ড সেকেন্ড পার্টে দেখাবো অ্যাকচুয়ালি আমরা কী কী খাইছি। কুমিল্লায় ছন্দুর হোটেল আপনারা কে চিনেন এটা আমি ফার্স্ট ব্লগে বলছিলাম, আর কে কে ওখানে খাইছেন অবশ্যই আমাকে জানাবেন, এটাও বলছিলাম। তো এখানে হচ্ছে কুমিল্লার ছন্দুর রিভিউ আমরা অনেক দেখছি, তো ভাবলাম এইবার আমরা হচ্ছে কুমিল্লার ছন্দুর হোটেলে নাকি পেঁয়াজ ভর্তা দিয়ে দুই বাটি ভাত খাওয়া যায়, তা আমরাও দেখলাম যে আসলেই খাওয়া যায় কিনা। অ্যান্ড আমরা হচ্ছে প্রথমে চলে গেছিলাম একটা ভুল লোকেশনে, সেটা হচ্ছে আমি ফার্স্ট পার্টে বলছিলাম। তো এখন হচ্ছে আমি দেখাচ্ছি খাবারের যে ব্যাপারটা। আমরা নিয়েছিলাম মরিচ ভর্তা, আলু ভর্তা অ্যান্ড গরুর মাংস। মরিচ ভর্তা দিছিল পুরো এক প্লেট, মানে এতগুলো আমরা চারজন ছিলাম, হাফ খেয়ে শেষ করতে পারি নাই, পুরো অর্ধেকটাই রয়ে গেছে। আর হচ্ছে আলু ভর্তা ছিল। আর এই যে সালাডটা এত সুন্দর করে মেক করে দিছে ছেলেটা, মানে ওয়েটারের ছবিটা আমি দিয়ে দিছি আমি আমার ভিডিওতে, আপনারা হচ্ছে দেখবেন। পুরো ডিটেলসটা হচ্ছে আমি একটু পরে বলতেছি। প্রথমে আমি লোকেশনটা বলতেছি কিভাবে যাবেন। একদম হচ্ছে কুমিল্লার শহর থেকে হাতের বামে টমসম ব্রিজ বলে, ওই মানে স্টেশনেই হচ্ছে ছন্দুর মেইন ব্রাঞ্চ, যেটা আমরা ভাবছিলাম। আমরা প্রথমে এই ব্রাঞ্চে চলে গেছিলাম ব্রিজের নিচে দিয়ে, শহরের আগে যায় যে একটা ব্রিজ আছে নিচে দিয়ে, পরে অনেকেই বললো যে এই খাবারটা মজা না, আপনারা টমসম ব্রিজের এখানে চলে যান। তারপরে আমরা এই জ্যাম ট্যাম ঠেলে চলে গেছি। আমাদের মানুষ লোকেশন দিচ্ছিল যেখানে জ্যাম দেখবেন ওইখানেই দেখবেন ছন্দুর হোটেলটা। আচ্ছা যাই হোক, এই যে ওয়েটারটা, ছেলেটা এত ভালো ছিল, আর আমরা বলছিলাম আমরা সেই ঢাকা থেকে খাইতে আসছি, অ্যান্ড সিরিয়াসলি এটা বলার পরে ওরা এত সুন্দর করে আপ্যায়ন করছে, সালাডটা যে মেকিং করছে এটা দেখেই হচ্ছে মন ভরে গেছে। আসলে আপ্যায়ন বলতে তো এটাই, ওয়েটাররা মানে রেস্টুরেন্টের মালিকরা কি করবে, ওরা হচ্ছে আমাদেরকে সালাডটা এত সুন্দর করে মাখাই দিছে, আমি অনেক খুশি হয়ে গেছিলাম। আর এই যে দেখেন ছন্দুর হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, যেটা হচ্ছে একদম কুমিল্লা শহরে। তা আমরা হচ্ছে গরুর গোশ নিয়ে নিছিলাম, 6 পিস গরুর গোশ হচ্ছে 180 টাকা মাত্র, সিরিয়াসলি ভাবা যায়। আর গরুর গোশটার রিভিউ আমি কি দিব ভাই, মানে একদম কষায়া যে একটা রান্না করে, যে আছে না যে কষাইতে কষাইতে যে আমরা আর পানি দেই না, ওই রকম টাইপ একটা টেস্ট। আমার কাছে এত মজা লাগছে। আর পেঁয়াজ ভর্তাটা আমার কাছে অনেকটা ধাক লাগছে, মানে খুবই হচ্ছে পেঁয়াজের ধাক ছিল, আমি বেশি খেতে পারিনি। তো এইটা হচ্ছে রেস্টুরেন্টটা। আর রেস্টুরেন্টের ভিতরের স্পেসটা অনেকটা বড়। তো আমরা হচ্ছে পরে জানতে পারলাম যে আমরা যে প্রথম ছন্দুর হোটেলটা গেছিলাম ওইটা ওদের একটা ব্রাঞ্চ, যেটা হচ্ছে আমরা জানি না, অনেকে ওইটাকে ফেক ভাবে, কিন্তু ওইটা ওদের একটা ব্রাঞ্চ। বাট ওইখানের খাবারটা নাকি আহামরি মজা না, এটা আমাদেরকে বলছে। আমরা যখন ওই হোটেলটার সামনে গেছি, একটা কাস্টমারই আমাদেরকে বলতেছিল আপনারা ওখানে চলে যান। এন্ড দেখেন বিকালের খাবার এত বড় বড় বল দিয়ে, মানে কি পরিমাণ হাইপ এই ছন্দুর হোটেল। আপনারা যারা কুমিল্লায় যান অবশ্যই এখানে গিয়ে খাবেন, মাস্ট বি। তো তারপরে হচ্ছে আমরা চলে আসছিলাম নূরজাহানে। আর নূরজাহানের চা অলওয়েজ বেস্ট। আমি জানি না কুমিল্লায় নূরজাহানের চা কে খাইছেন। তা আমি প্রথমে ভাবছিলাম গাড়ি থেকে নামবো না, যেহেতু গরম ছিল। পরে দেখি আকাশটা একটু মেঘলা, নেমে গেছি, কারণ আমার রসমালাইও নেওয়ার দরকার ছিল। কুমিল্লায় আসছি আর রসমালাই নিব না তা তো হইতেই পারে না। That's why আমরা হচ্ছে মেইন যে রসমালাইয়ের এখানে আমরা যেতে পারি না, কান্দিপাড়া না কি যেন বলে, ওখানে গাড়ি নিয়ে ঢুকা যাবে না, রিক্সা নিয়ে যাইতে হবে। That's why হচ্ছে আমরা আর যাই নাই। নূরজাহান থেকে আমরা দই দেন হচ্ছে আরও রসমালাই সবাই নিয়ে নিছি। আর এই যে মিয়ামি, এটা আমি ফার্স্ট পার্টে বলছিলাম, ওদের খাবারটা একদমই ভালো ছিল না। অলসো আমরা যেটা অর্ডার দিছি সেইটাই নাই, আর লেট করে, অনেকটা লেট করে হচ্ছে খাবারগুলো দিছে। আর প্রচণ্ড খিদার কারণে হচ্ছে খাবার মজা লাগে, কিন্তু এইখানে হচ্ছে খাবার আরও বেশি বেমজা লাগতেছিল, আমি খাইতেই পারতেছিলাম না। যাই হোক, সব মিলিয়ে হচ্ছে এই মিয়ামির খাবার ছাড়া নূরজাহান থেকে শুরু করে সুন্দর হোটেল আমি কম ভালো খাবার খাই নাই, মানে সবগুলোই ভালো খাবার ছিল।